বিসমিল্লাহির রহমানির রহিম। زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير. বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদেরকে লক্ষ্য করে বলতেছিলেন, হে কাফের সম্প্রদায়, জাগতিক জীবন পরিসমাপ্তির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাগতিক জীবনের হিসাব নিকাশ নেওয়ার জন্য কিয়ামতের ময়দান কায়েম করবেন, হাসর মাঠ সবাই উপস্থিত হবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কাফেররা অট্ট হাসি দিয়ে বলতে লাগলো, মুহাম্মদ কি বলে, একজন মানুষ মৃত্যুবরণ করলে যখন তাকে কবরস্থ করা হয় অথবা আগুনে পুড়িয়ে ফেলা হয়, তখন তো তার অস্তিত্ব বিলীন হয়ে যায়। এই মানুষ আবার নতুন করে সৃষ্টি হবে কি করে? হাসর মাঠে কিভাবে মানুষ উপস্থিত হবে, কিভাবে হিসাব নিকাশের ব্যবস্থা হবে? এই বলে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঠাট্টা করতেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম। কুল, হে রাসূল আপনি বলুন, ওয়া রাব্বি, আমার রবের শপথ, আমার রবের কসম, লাতুনাব্বাউন্না, অবশ্যই মানুষকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরায় জীবিত করবেন। সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, পুনর্জীবিত করার পর জাগতিক জীবনের সব কাজকর্মকে তাদের সামনে প্রেজেন্ট করা হবে, উপস্থিত করা হবে, তাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং সেই কাজকর্মের উপর ডিপেন্ড করে মানুষের জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর, এটা তো আল্লাহর জন্য খুব সহজ ব্যাপার। একটা জিনিস বোঝেন, যে কোনো একজন ব্যক্তি প্রথমবার একটা জিনিস আবিষ্কার করা তার জন্য সহজ না দ্বিতীয়বার আবিষ্কার করা তার জন্য বেশি সহজ? দ্বিতীয়বার আবিষ্কার করা বেশি সহজ, প্রথমবারই কঠিন। যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন, সে আল্লাহ কি আমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবে না? অবশ্যই পারবে, এতে কোনো সন্দেহ নাই। সুনান ইবনে মাজাহ এক হাজার চারশত সাত নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরদুল মাহশারা ওয়াল মানশারা ফি বাইতিল মাকদিস ইলা আখিরিল হাদিস। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মুখ থেকে শুনেছি মানুষ মৃত্যুর পরে কিয়ামতের ময়দান কায়েম হবে, হাসর মাঠ কায়েম হবে, প্রতিটা মানুষ হিসাব নিকাশ দেওয়ার জন্য আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাবে। আমি আপনার কাছে জানতে চাই এই হাসর মাঠটা কোথায় হবে? তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরদুল মাহশারা ওয়াল মানশারা ফি বাইতুল মাকদিস। কিয়ামতের দিন মানুষের হিসাব নিকাশ নেওয়ার জন্য যে হাসর মাঠ যেই জায়গায় কায়েম হবে সেটা হবে বাইতুল মাকদিস। সুবহানাল্লাহ। ফিলিস্তিনের ভূমি বাইতুল মাকদিস হবে হাসরের ময়দান। তাহলে হাসরের ময়দান যদি বাইতুল মুকাদ্দাস হয়, সেই বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব মুসলমানদের নিকট আছে না নাই? অবশ্যই আছে। এবার আসুন, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের নিকট গুরুত্বপূর্ণ হওয়া সাত নাম্বার কারণ হচ্ছে দাজ্জাল মুক্ত ভূমি। দাজ্জাল মুক্ত ভূমি দুনিয়াতে মানুষের জন্য সবচাইতে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। কিসের ফিতনা? দাজ্জালের ফিতনা। প্রত্যেক নবী রাসূল তার কওমদেরকে, তার উম্মতদেরকে এই দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন যে তোমরা দাজ্জাল সম্পর্কে সচেতন থাকবে, কারণ তার ফিতনায় যে পড়বে সেই ফিতনা থেকে মুক্তি পাওয়া তার জন্য খুব কঠিন হয়ে যাবে।
সুনানে আবু দাউদ চার হাজার তিনশত একুশ নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, ক্বালা যাকারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দাজ্জাল ফাকালা ইন ইয়াখরুজু ওয়া আনা ফীকুম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একদিন দাজ্জাল সম্পর্কে আলোচনা করতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবারা, আমি উপস্থিত থাকা অবস্থায় যদি দাজ্জালের আবির্ভাব ঘটে তাহলে আমি তোমাদের পক্ষ থেকে দাজ্জালের বিরুদ্ধে প্রতিপক্ষ হয়ে অবস্থান গ্রহণ করব। আর যদি আমার মৃত্যুর পরে তোমাদের মাঝে দাজ্জালের আবির্ভাব ঘটে তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকেই দাজ্জালের বিরুদ্ধে অবস্থান করবে। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাজ্জাল এই পৃথিবীতে কতদিন অবস্থান করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জাল এই পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। তবে প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের সমান। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিনটা এক বছরের সমান হবে সেই দিন আমরা সালাত কিভাবে আদায় করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সময় অনুমান করে সালাত আদায় করতে থাকবে। সুবহানাল্লাহ। একদিনটা এক বছরের সমান হবে, কিন্তু ওই দিনে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না, বরং এই সময় অনুমান করে সালাত পাঁচ ওয়াক্ত কি আদায় করতে হবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন অবস্থায় ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম সাল্লাম দামেস্কের পূর্ব প্রান্তে সাদা মিনারে হলুদ রঙের দুটি কাপড় পরিহিত অবস্থায় ফেরেশতার কাঁধে হাত রেখে অবতরণ করবেন। যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণ করবেন তখন তার শরীর অর্থাৎ এই মুখ থেকে, মস্তক থেকে মুক্ত ধারার ন্যায় ঘাম ঝরতে থাকবে। যখন হযরত ঈসা আলাইহিস সালাম কোন কাফেরের সামনে যাবে তখন ওই কাফের হযরত ঈসা আলাইহিস সালামের শ্বাস পাওয়ার সঙ্গে সঙ্গে কাফের ধ্বংস হয়ে যাবে। আর হযরত ঈসা আলাইহিস সালামের শ্বাস ততদূর পর্যন্ত যাবে যতদূর পর্যন্ত তার দৃষ্টি যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের এই নাক থেকে যে নিঃশ্বাস বের হবে, এই নিঃশ্বাস যেই কাফেরের শরীরে লাগবে সে ধ্বংস হয়ে যাবে। আর এই নিঃশ্বাস ততদূর পর্যন্ত যাবে যতদূর পর্যন্ত ঈসা আলাইহিস সালামের দৃষ্টি যাবে। এবার হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খুঁজতে থাকবে, দাজ্জালকে হত্যা করার জন্য অনুসন্ধান করতে থাকবে। এক পর্যায়ে দাজ্জালকে খুঁজতে খুঁজতে লুদ্দ নামক স্থানে পেয়ে যাবে এবং সেখানে দাজ্জালকে হত্যা করে ফেলবে। দাজ্জালকে হত্যা করবে হযরত ঈসা আলাইহিস সালাম। দাজ্জাল মানুষের ঈমানকে ধ্বংস করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রূপ ধারণ করে জান্নাত জাহান্নামের কিছু ফটোকপি তৈরি করে মানুষকে পথভ্রষ্ট করবে এবং সেই ক্ষমতাও দাজ্জালকে দেওয়া হবে। যেমন জামেআ সগীর গ্রন্থের সাত হাজার সাতশত বাহান্ন নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমাদের মৃত পিতামাতাকে তোমাদের সামনে জীবিত করি তাহলে তোমরা কি আমাকে রব হিসেবে মেনে নেবে? তখন লোকেরা বলবে যে হ্যাঁ অবশ্যই, তুমি যদি আমাদের মৃত পিতামাতাকে জীবিত করে আমাদের সামনে দেখাইতে পারো তাহলে তুমি যে আমাদের রব এটা আমরা বিশ্বাস করব। সঙ্গে সঙ্গে শয়তান তাদের মৃত পিতামাতার রূপ ধারণ করবে। ও আমার সন্তানেরা, এটাই হচ্ছে তোমাদের রব, তোমরা তাকে রব হিসেবে মেনে নাও। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই দাজ্জাল সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে, ফিতনায় পড়ার সম্ভাবনা আছে না নাই? আজকে তো অসংখ্য মানুষ যখন আমরা কোনো ফকিরের কাছে যাই, আর ফকির বিভিন্ন জিনকে বশ করে যে ব্যক্তি ওই ফকিরের কাছে যাবে তার কিছু ইনফরমেশন সে কালেক্ট করে ওই ব্যক্তিকে বলে, আর এই ব্যক্তি তখন ফকিরকে এত বিশ্বাস করে যতটা আল্লাহকেও বিশ্বাস করে না। তখন ওই ব্যক্তি মনে করে, চিন্তা করে যে ফকির এত কিছু জানলো কি করে, নিশ্চয়ই এর মধ্যে কোনো কাজ আছে, ঠিক কি না? এটা করি কি না? করি। কিন্তু যখন দাজ্জাল মানুষ অর্থাৎ এই মৃত পিতামাতাকে মানুষের সামনে জীবিত করে দেখাবে, তখন সে অবশ্যই এটা বিশ্বাস করবে যে না, এটা রব ছাড়া আর কেউ হতে পারে না, এটা তো অলৌকিক ক্ষমতা, এটা সাধারণ কোনো মানুষের ক্ষমতা হতে পারে না। কিন্তু যারা দাজ্জাল সম্পর্কে এই জ্ঞান অর্জন করবে, তখন তো তারা সহজেই বুঝতে পারবে যে এটা কি দাজ্জাল, আমাদের ঈমানকে ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্র বা এই কথাগুলো বলছে, ঠিক কিনা? তাহলে দাজ্জালের ফিতনা থেকে যদি আমরা বাঁচতে চাই, দাজ্জাল সম্পর্কে জ্ঞান অর্জন করার পাশাপাশি একটা আমলও আমাদেরকে করতে হবে। দাজ্জালের ফিতনা থেকে যদি আমরা বাঁচতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা আমল শিখিয়েছেন। সহিহ মুসলিম আটশত নয় নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। قال رسول صلى الله عليه وسلم من حفظ عشر آيات من أول سورة الكهف عصم من فتنة الدجال। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে।